গঙ্গায় বান এসছে, আমরা সব বিল্ডিংয়ের ওপর থেকে দেখছি। এদিকে অত বোঝা যায় না, বোঝা যায় ওই দক্ষিণেশ্বর ওদিকটা হেভি।
সব লঞ্চ অলরেডি দাঁড়িয়ে পড়েছে।
হুম, ওয়াও, আজ পূর্ণিমা পূর্ণিমা আছে না, ওই দেখো লঞ্চগুলো লঞ্চগুলো সব দাঁড়িয়ে গেছে।
কালকে রাতে লেগে
ওয়াও, হেভি উঠছে এবার। ওখানটা ডুবে গেছিলো, হ্যাঁ পুরো একদম নর্মাল হয়ে গেছিলো। লঞ্চগুলো সব দাঁড়িয়ে গেছে। আমরা দেখো কত নিচ থেকে দেখছি। এবার লঞ্চগুলো দোল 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 খাবে। সবুজ বলছে লঞ্চে আছে। ওরে হেভি উঠলো, বকগুলো ভয় পেয়ে গেছে। সে যাচ্ছে হাওড়া স্টেশনের দিকে এখন বানটা। ওই পাখিগুলো দেখুন কিরম উড়ে চলে যাচ্ছে উপর দিয়ে ভয়ে। আর ওই যে হাওড়া ব্রিজ, আমরা বিল্ডিংয়ের ওপর থেকে দেখছি বানটা। ওয়াও, লঞ্চগুলো দেখো বন্ধুরা কি হচ্ছে। এখন সেই হাওড়া স্টেশন হয়ে হাওড়া ব্রিজের নিচে চলে গেছে, হাওড়া লঞ্চ ঘাটের ওখানে। হ্যাঁ, লঞ্চগুলো লাফাচ্ছে সব। এইটা বড় লঞ্চটা দোল দোল করছে পুরো, দোল কি দুলছে। আজকে ভালো বান এসছে। ওখানটা আবার ডুবে গেছে। দেখুন লঞ্চটা কীরকম দুলছে। আমরা এখন বিশাল দূরে দাঁড়িয়ে আছি।
আর ওদিকে হাওড়া ব্রিজ, এখন আবার হাওড়া ব্রিজের নিচে গিয়ে ডুবে গেছে, আর ওদিক থেকে আবার ভূতনাথের দিকে উঠবে বানটা। আমরা সব অফিস থেকে দেখছি, আমরা সব অফিস থেকে দেখছি।
হ্যাঁ বাবা, আজকে ভয়ঙ্কর।